বন্ধুরা, এগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। আর এই দুর্দান্ত গরমে কারোর কিন্তু মুখে রুচি নেই, খেতে ইচ্ছা করছে কিন্তু মুখে যাচ্ছে না কোনো খাবারই। এর জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে কাঁচা আমগুলো দেখতে পাচ্ছ, এই কাঁচা আম দিয়ে করবে একটা দুর্দান্ত রেসিপি, সেটা হবে পকোড়া, কাঁচা আমের পকোড়া। আর সেটা কিভাবে তৈরি করি অবশ্যই বন্ধুরা সাথে থেকে রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমার নতুন পুরন সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আমি পকোড়াটা করব, এই এক প্যাকেট সুজি নিয়েছি, এই সুজিটা দিয়েই পকোড়াটা করব। আর এই সুজিটা দিয়ে করলে খেতে ভীষণ ভালো লাগবে আর টেস্টও হবে। এর জন্য প্রথমে সুজিটা একটু ভেজে নেব। সুজিটা হালকা ভেজে নেব, সুজির কাঁচা গন্ধটাকে কাটিয়ে নেব। নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমার 200 গ্রাম সুজি আছে আর জল দিয়েছি এক বাটি মতো জল দিয়েছি এখানে আন্দাজ করে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এটা এবার ঠান্ডা হতে দেব। এবার আমি আমটাকে কেটে নেব। আর ওইদিকে সুজিটা ঠান্ডা হতে হতে আমি আমটা তৈরি করে নেব। কাঁচা আমের পকোড়া কিন্তু দুর্দান্ত লাগে খেতে, ভীষণ টেস্টি খাবার। কাঁচা আমের পকোড়ার সাথে একটু ডাল, এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। এবার আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আমটাকে এবার আমি এই সুজির মধ্যেই গ্রেট করে একবারে নিয়ে নেব। একটু সাবধানে করতে হবে যেন দানাটা না চলে যায়, তাহলে তেতো তেতো লাগবে। আমটা এখানে আমি পুরো গ্রেট করে নিয়েছি। এবার বাদ বাকি উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এখানে আগে থেকে একটা ছোট সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। একটু জল চিপে দিতে হবে, আমি জল চিপে দিচ্ছি। আর এখানে রসুন কুচি নিয়েছি এক চামচ, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি দুটো তিনটে কেটে, আর এখানে আদা কুচি। টেস্টটা বাড়ানোর জন্য এখানে এক চামচ চিনি, আর এখানে পরিমাণ মতন অবশ্যই লবণটা দিতে হবে। এখানে 3 থেকে 4 চামচ আমি বেসন দিয়ে দেব।
4 চামচ বেসন দিলাম। আর এখানে এই যে ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে আমি 1 চামচ মতন দিয়েছি। সমস্তটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতন একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। এটা দিলে কালারটা ভালো আসবে, দেখতে সুন্দর লাগবে। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। এটা কিন্তু ঘরে থাকা সমস্ত যেগুলো উপকরণ থাকে সবই কিন্তু ঘরেতেই পেয়ে যাবে। বন্ধুরা, খুব ভালো করে আমি মেখে নিয়েছি এটাকে। এবার আমি হাতে হাতে একটু তেল নেব এরকম করে, আর একটু ব্যাটার নিয়ে নেব, আর এরকম গোল করে নেব। প্রথমে গোলটাকে তারপরে এরকম হাত দিয়ে একটু এরকম করে নেব, মানে কাটলেটের মতন করে সেপ করে নেব। পুরো কাটলেট যেরকম সেরকম করে বানিয়ে নেব। বন্ধুরা, সমস্ত পকোড়াগুলো আমি একদম তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কাঁচা অবস্থাতেই দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেলটাও গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা একটু মিডিয়াম গরম করে নিতে হবে। একে একে এগুলোকে আমি এবার ভেজে নেব। এগুলো একটু হাতে সময় নিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখো দেখতে কতটা দুর্দান্ত লাগছে কিন্তু, একদম কাঁচা আমের পকোড়াগুলো ভীষণ মজার খেতে, টেস্টি। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। আর এটা তো সুজি দিয়ে তৈরি করা, কোনো অসুবিধাই হবে না, পেটটাও ভরা থাকবে। বন্ধুরা, এগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ মজার হয়েছে। এবার বাকিগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এই যে কাঁচা আম, আর এই কাঁচা আমের এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই গরমের দিনে কিন্তু এই নাস্তাটা খেতে ব্যাপক সুন্দর আর ব্যাপক মজার। এত সুন্দর মজার খেতে না, একবার বাড়িতে অন্তত বানিয়ে খাবে যে কাঁচা আম দিয়ে এত সুন্দর একটা দুর্দান্ত রেসিপি তৈরি করা। এটা কিন্তু দেখেই কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, দেখো দেখেই কিন্তু খুব সুন্দর একটা লোভনীয় টেস্টি খাবার কিন্তু লাগছে।
এটা কিন্তু ঘরেতে যে সমস্ত উপকরণগুলো থাকে সেগুলোতেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবে বাড়িতেই। আর এই গরমে কিন্তু টক টক একটু খাবার খেতে ভীষণ মজার লাগে। আর সাথে যদি এরকম সস থাকে একদম জমে যাবে। বন্ধুরা, পুরো নাস্তাটা তো দেখেইছো তৈরি হয়ে গেছে। আর কিন্তু ভেতরটা কিন্তু ব্যাপক সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো, ভেতরটা এত সুন্দর সফট হয়েছে না, ভীষণ সুন্দর সফট হয়েছে। আর এই যে সাথে যদি এরকম একটু সস থাকে একদম কথা হবে না। ভেতরটায় যে একটা আদা রসুনের একটা সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, আর কাঁচা আমের তো দুর্দান্ত একটা সেন্ট। আর এটা কিন্তু দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা, ব্যাপক, কিন্তু তুলনা হয় না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এই রেসিপিটা, খেতে কিন্তু খুবই সুন্দর। আর এই গরমের দিনে অন্তত ভীষণ ভালো লাগবে, মুখে রুচি আনবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাথে থেকে শেয়ার করে দিও সবার মধ্যে। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আমি এখানেই রাখছি।